দেখতে পাচ্ছেন নাটোর জেলার তেবাড়িয়া হাটের পাঠার হাট। দেখেন রমরমা ব্যবসা একবারে। হ্যাঁ, কিছু পাঠার দাম বলে দেবো, আপনারা ভিডিওটা দেখলে পাঠার দামের আইডিয়া পাবেন। দামি পাঠা, কম দামি পাঠা, 1 লাখের উপরে পাঠা এবং 2 লাখ পর্যন্ত পাঠা আমি দেখাবো হাটে। আপনারা একটু ভিডিওর সাথে থাকলে অনেক ধরনের পাঠার আইডিয়ার দাম পাবেন। এই যে এখানে একটা পাঠা আছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা ভাইজান, এই যে পাঠা আপনার না? কি জাতের এটা? তোতা না? দেখে একটু মুখ দেখাই দেন, কত সুন্দর। কয় দাঁত চলে? 6 দাঁত না? সেই জিনিস ধরাই যায় না। আচ্ছা, কোথায় বাসা আপনার?
বাসা নলডাঙ্গা বাসুদেবপুর।
বাসুদেবপুর। আচ্ছা দেখি, এই দেখেন কত সুন্দর জিনিস। দাম কেমন যাচ্ছেন?
দাম যাচ্ছে 1,20,000 টাকা।
1,20,000। এই দেখেন কত উঠছে ভাইজান?
75 পর্যন্ত উঠছে।
কত? 75। কত হলে ছেড়ে দেবেন?
90 হলে
90 হলে ছেড়ে দেবেন না? এই দেখেন কত সুন্দর। এটা রিলস আলাদাভাবে আমরা দিয়ে দিছি, বিস্তারিত জানতে হলে চ্যানেলে যাইতে হবে। ভাই দিয়ে দেওয়া আছে না? আপনার ভাইয়ের সাথে কথা বলা আছে। আচ্ছা আপনারা দেখে নিয়ে না, এরকম পাঠা একটা আছে, আরো কিছু পাঠা আমরা দেখাবো। এই দেখেন এইখানে আরেকটা আমাদের হাবিব ভাইয়ের। হাবিব ভাই, এটা কি ভাই? ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। এটা কি নিয়ে আসছেন?
এটা ভাই আমার ওই
পাঠা। এই দেখেন বড় সড়ো জিনিস ভাই, বলি দেওয়ার জন্য নাকি?
একবারে বলি দেওয়ার পারফেক্ট ভাই,
পারফেক্ট নাকি? সেই জন্য প্রস্তুত করা।
ওয়েট আছে ভাই। জি ওয়েট তো আছে আপনার টোটালি 80 কেজি।
কেমন ওইটা আছে? 80 কেজি। সিনা মিনা দেখে একটু ধরেন তো সিনা, দেখেন একদম সেই জিনিস।
না ভাই দেখেন
<laughs> আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই 95,000,
95। কত উঠছে?
দাম বলতেছে 50 52
52। কত হলে ছেড়ে দেবেন?
60 65।
65। এই দেখেন কত সুন্দর কোয়ালিটির। হ্যাঁ, 65,000 হলে ছেড়ে দেবেন নাকি? হ্যাঁ,
কোনো খুঁতখাম পাবেন না, নিখুঁত।
একদম নিখুঁত। একটু ঘুরে দেখান তো দেখি, ঘুরে দেখাই দেন। দেখেন জিনিস দেখেন। হ্যাঁ, ওই পাশে ওই পাশে। এই বাবা, চলে আসো বাবু। এই যে একদম ফ্রেশ। আচ্ছা হাই ভাই বলে দেন।
0953 72 80 84।
হোয়াটসঅ্যাপ ইমো।
হ্যাঁ সব আছে।
আচ্ছা কয়টা পাটা আছে সাথে টোটাল?
ভাই।
7টা। আজকে 7টা হাটেই। আচ্ছা এই একটাই থাক, পরবর্তীতে আরো দেখাই দেবো নাকি? ঠিক আছে। প্রথমে যেটা বললাম, হাট ভর্তি কিন্তু পাঠা। এখানে একটা আছে। ভাইজান কোথা থেকে আসছেন?
আমি আসছি নাটোর মাটিয়াপাড়া থেকে।
নাটোর মাইটাপাড়া। গরমে মনে হয় একবার হ্যাশ ফ্যাস না, <laughs> কথাই বাড়াচ্ছে না, তবে জিনিস ভালো নিয়ে যাচ্ছেন। হ্যাঁ দেখেন, ওরে বাবা রে বাবা, <laughs> দেখেন পাঠা কি জাতের? হ্যাঁ হ্যাঁ তোতা। দেখেন ভাইজান, পুরা তোতা না তো? পুরা তোতা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। পুরা তোতা?
না না, তোতা না।
পুরা তোতা না, তবে জিনিস ভালো, যেটাই হোক জিনিস ভালো। এই দেখেন, হ্যাঁ জিনিস ভালো। দাম কেমন চাচ্ছেন? ওই ওরে ওরে ওরে। দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? 50? বলেন কি, কমই তো চাইছেন, তুলনামূলক কম। কয় দাঁত হইছে? তিন দাঁত। দেখা যাবে, দেখি একটু। বাহ, ভদ্র আছে ছাগল, লাফ দিলে ভদ্র আছে। হ্যাঁ, কত দাম উঠছে? 35। কত হলে ছাড়বেন? 45 হলে ছেড়ে দেবেন নাকি একটু কম বেশি হলে ছেড়ে দেবেন? এই দেখেন বিশাল জিনিস। হ্যাঁ, এই যে এই পাশেও একটা আছে সুন্দর, দেখি। এটাও ক্রস, তবে জিনিস ভালো। ভাইজান কই থেকে আসছেন? রাজশাহী। বলি উপলক্ষে? ওই তো দেখেন কোয়ালিটি দেখেন। এটা দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, 70। কত উঠছে? কত উঠছে? 45, 50। খারাপ উঠে নেই, তবে জিনিস একে। দেখি ওই পাশে দেখি। এই ভাইজান ভালো আছেন? যান দেখি দেখি দেখি। কত হলে ছেড়ে দেবেন? ছেড়ে দেবেন কত হলে? ছাড়িয়ে দেবেন কত হলে? 60 না? তুলনামূলক মোটামুটি ভালো পাটা উঠছে। এই যে আমাদের একটা ভাই নিয়ে আসছে, জিনিস ছোট। কয় দাঁত হয়েছে ভাই? চার দাঁত। কই থেকে আসছেন? রাজশাহী থেকে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চান? ওরে জিনিস একটা না? 40। কত উঠছে ভাইজান? 30। 40 চাইছেন, 30 উঠে গেছে। কত হলে ছাড়বেন? 35 না? জিনিস ভালো, দেখেন কোয়ালিটি ফুল জিনিস।